যে রিস্কটা জড়িত থাকছে সেটা আসলে ক্লায়েন্ট ইন পর্যন্ত যাচ্ছে না, এটা আমার অর্গানাইজেশনের মধ্যে থাকছে।
আমি আসলে এই এক্সাম্পলটা দিতে চাচ্ছিলাম তখন যে আপনি কস্টের একটা ব্যাপার বলছিলেন, সেখানে যে হার্ডওয়্যারের যে ফিক্সড কস্টটা সেটা কিন্তু আমি রিমুভ করতেছি আমার সাস মডেল দিয়ে, হ্যাঁ, এবং ক্লাউডে রেখে, এবং এটা ক্যাপেক্স থেকে ওপেক্সে চলে আসতেছে। সো ওইটা এটা প্রিটি মাচ সিমিলার, এ কারণে আর কি দিলাম। আমার মানে ওইটার সাথেও আপনারা রিলেট করতে পারেন যে কস্টও রিডিউস করা যায় বাই ক্লাউড মানে এনভায়রনমেন্ট এবং সাস মডেল ইনস্টেড অফ মানে ওন ওন।
অবশ্যই, হ্যাঁ, এটা হচ্ছে ওর সাথে রিলিভেন্ট হতে পারে।
ভাইয়া, আমি একটা পয়েন্ট অ্যাড করছিলাম,
তো জি প্লিজ।
সেটা হচ্ছে লাস্ট যে দুটো এক্সাম্পল আমার মনে হয় ওইগুলো ইস্যু হওয়ার কথা। লাস্ট ভাইয়া যেটা এক্সাম্পল দিল এটা risk related, but I think it should be a risk response, because যখন একটা রিস্ক থাকবে, রিস্কটা আইডেন্টিফাইড হবে, দেন ওই অনুযায়ী আমি কি কাজ করব। ফর এক্সাম্পল ভাইয়া বললো ইনফ্রাস্ট্রাকচার যেটা আমরা রিস্ক আছে, ফর এক্সাম্পল ডেটা রিকভারি বা কোনো ধরনের মানে অ্যাভেলেবিলিটি এনশিওর করার জন্য বা ডাটা ইন্টিগ্রিটির জন্য যখন আমি কি করেছি থার্ড পার্টিকে দিয়ে দিয়েছি, it could be Microsoft Azure বা হচ্ছে AWS, that means হচ্ছে ওই রিস্কের যে মানে রেজাল্টটা আর কি, সেটা আমি নিতে চাচ্ছি না, মানে ওটা রেসপন্সটা হচ্ছে আমি কি করব তাদের উপর দিয়ে দিব, এটাও আমি একটা সার্ভিস নিচ্ছি, মানে এটা
অর্থাৎ আমি থার্ড পার্টিকে দিয়ে দিচ্ছি রিস্কটা।
রিস্কটা তাকে দিয়ে দিচ্ছি, দ্যাট মিনস এটা হচ্ছে আমি রিস্ক রেসপন্স করছি।
হ্যাঁ,
বাট আমি সাথে আরেকটা এক্সাম্পল দিতে চাচ্ছি এটার সাথে রিস্কের, যেমন এটা হতে পারে ফর এক্সাম্পল আমি এক থার্ড পার্টি সার্ভিস নিচ্ছি, হ্যাঁ, আমার IT service provider, মানে আমার একটা organisation, it could be bank or software firm, তো আমি একটা সার্ভিস নিচ্ছি কি আউটসোর্স করছি।
ওকে।
এখন আউটসোর্স করাতে আমি রিমোটলি কোনো একটা অর্গানাইজেশনের সার্ভিস প্রোভাইডারের সার্ভিস নিচ্ছি, অনেকগুলো এমপ্লয়ি আছে, তাদেরকে আমার কি করতে হচ্ছে, আমার প্রেমিসেসে বা রিমোটলি কাজ করার জন্য আমার ইনফ্রাস্ট্রাকচার তাদের এক্সেস দিতে হচ্ছে। সো তারা আমার হয়তো কোনো একটা সার্ভারে, ক্রিটিক্যাল সার্ভারের বা ইনফরমেশন তারা জানে অথবা কোনো পাসওয়ার্ড জানে, কারণ আমার যেহেতু কোলাবোরেট করছি, তার মানে তাদেরকে আমার ট্রাস্ট করতে হচ্ছে। তো তখন এটা একটা রিস্ক হতে পারে, কারণ এটা এখন ইস্যুতে পরিণত হয় নাই। যদি তারা এই পাসওয়ার্ড বা ক্রেডেনশিয়ালকে ব্রিচ করে বা কম্প্রোমাইজ করে, তখন আমার অর্গানাইজেশনের জন্য একটা রিস্ক হবে। বাট এই যে শেয়ার করেছি বা তাদেরকে এক্সেস দিয়েছি, এটা it could be consider a risk.
অর্থাৎ যে
ভাইয়ার সাথে আমি একটু বলতে চাই, ভাইয়া যেটা বললো এটা 100% রিস্ক।
it's okay.
কজ হচ্ছে আমরা তো কাজ করছি ডেটা সিকিউরিটি নিয়ে। first অফ অল যখন হচ্ছে ডেটাটা যদি আমি সেফ না দিতে পারি, আমি অন্যজনের সার্ভারে রাখা, আমি লোকালে রাখতে পারি, ক্লাউডে রাখতে পারি, বা বাংলাদেশের যে কোনো ক্লাউডে রাখতে পারি, <clears throat> বা যারা সার্ভার রেন্টে দেয় সেখানেও রাখতে পারি, বেয়ার মেটাল হার্ডওয়্যারে রাখতে পারি।
Data security নিয়ে
নট সেটা ফ্যাক্ট না, ফ্যাক্ট হচ্ছে ডাটা তো তাদের ওখানে রাখতেছি, তাই সেটা তো বড় একটা রিস্ক যে কোনো সময় চাইলে তারা আমার ডাটা নিয়ে যে কোনো কিছু করতে পারে।
রাইট, আমি ওইটাই বলতে চাচ্ছি, it could be consider risk.
এইখানে এই এক্সাম্পলটার ভিতরেই আমরা যে জিনিসগুলো নিয়ে আলোচনা করলাম, এখানে আমাদের এই দুইটা আছে, একটা হচ্ছে রিস্ক রিমুভ আছে যখন আপনি প্রোভাইডার পার্সপেক্টিভে চিন্তা করছেন, আর যখন হচ্ছে কনজিউমারের থার্ড পার্টির কাজ নিয়ে যখন আমরা করছি, আমাকে যে রিমোটলি সাপোর্ট দিচ্ছে সেখানে কিন্তু আমি কনজিউমার, সেক্ষেত্রে আমি কনজিউমার, আর যে আমাকে সাপোর্ট দিচ্ছে, যাদের কাছ থেকে আমি সার্ভিসটা নিচ্ছি, সে কিন্তু প্রোভাইডার। দেখেন আমরা যে আলোচনা করলাম এটা কি ঠিক আছে আমি যেটা বললাম?
ভাইয়া, বিষয়টা আমি আরেকবার একটু যদি বলতেন, মানে লাস্টে যেটা বললেন প্রোভাইডার, ঠিক আছে, আমরা তো কেউ কোনো প্রতিষ্ঠান বা যে কোনো কেউ তো একাই স্বয়ংসম্পূর্ণ না।
অর্থাৎ
সবাই তো কোনো না কারোর উপর ডিপেন্ডেন্সি আছে।
হ্যাঁ, ডিপেন্ডেন্সি আছে
ইন্টারনেটের ট্রাফিকের জন্য হয়তো আমরা থার্ড পার্টি কারোর সাথে করে রেখেছি, তারপর ডাটা কানেক্টিভিটি আছে, multiple things happen every time, যেটা হয় আর কি সাধারণত যে কোনো অর্গানাইজেশনে।
করে রেখেছে, হ্যাঁ।
কিন্তু মানে এই জায়গায় একটু কেমন যেন মনে হচ্ছে না যে আমরা সিকিউরিটিও চিন্তা করছি, আবার কোলাবোরেশনে যাচ্ছি, কেমন ইয়েটা না?
কোলাবোরেশনের, হ্যাঁ, আমরা সিকিউরিটি তো অবশ্যই আমাদের কনসার্ন থাকবে। আমাদের এখানে যেহেতু রিস্ক নিয়ে আমরা কথা বলছি, যে রিস্কের কথা হচ্ছে একটা হচ্ছে রিমুভ করে আমরা কাস্টমারকে দিচ্ছি, আর একটা হচ্ছে রিস্ক সহ কাস্টমারকে দিচ্ছি। তো অর্থাৎ আমরা যখন সার্ভিস নিচ্ছি, আমরা হতে পারে সেটা হচ্ছে রিমোট সার্ভিস, তো রিস্কটা কিন্তু মানে আমরাই নিচ্ছি, কারণ যে সার্ভিস দিচ্ছে রিস্ক তার না, রিস্ক আমার, আমার এনভায়রনমেন্টে বা আমার প্রিমিসেসে সে যখন ইউজ করছে রিমোটলি, সে যাই করুক না রিস্ক তো আমার, সে তো আমার রিস্ক নিবে না। এটা কি ঠিক আছে আমি যেটা
ভাইয়া, এটা তো প্রোভাইডারের ক্ষেত্রে, তাই না? মানে রিস্কটা তো প্রোভাইডার, যে সার্ভিসটা দিচ্ছে, যে এটা নিয়ে একটু আগে আলোচনা হলো, লাইক যে ক্লাউড সার্ভিস।
হ্যাঁ, প্রত্যেকটা
ভাইয়া আমি
আচ্ছা, আর
হ্যাঁ,
আর রিস্ক সহ দেয়ার, রিস্ক বিমুখ করে দেয়া, এই দুইটা কি প্র্যাকটিক্যাল এক্সাম্পল মানে আমরা দাঁড় করাতে পারি?
এখানে হচ্ছে আমি যখন সার্ভিসটা নিচ্ছি একটা প্রোভাইডারের রিস্ক সহ, যেটার কথা বলছি, রিস্ক ইম্পোজ করা হচ্ছে যখন আমার প্রোভাইডার আমার অনেক ইনফরমেশন তাদের কাছে থাকতে পারে, যদি সে ডাটা ব্রিচ করে, অর্থাৎ আমি কোনো অ্যাপ ইউজ করছি থার্ড পার্টি অ্যাপ, তো সেখানে আমার পার্সোনাল ইনফরমেশন থাকতে পারে।
ইজি এক্সাম্পল।
এখন যদি থার্ড পার্টি আমার ইনফরমেশন ব্রিচ করে দেয় বা লিক করে, তো রিস্ক তো সেটা আমি নিচ্ছি, অর্থাৎ কনজিউমারের উপরে রিস্ক আসতেছে।
I think in practical এটা মনে হয় মানে যখন একটা অর্গানাইজেশনের সাথে, মানে দুইটা অর্গানাইজেশন, প্রোভাইডার এবং হচ্ছে যে কনজিউমার, এটা এগ্রিমেন্ট, বেসড অন এগ্রিমেন্ট অথবা প্রকিউরমেন্ট সিস্টেমের উপর হতে পারে। রিস্কটা কি কোন এন্ডে থাকবে?
অবশ্যই আমাদের তো একটা এসএলএ হবেই তাদের ভিতরে,
দুই এন্ডেই থাকতে পারে।
দুই ইন্ডি থাকতে পারে যে রিস্ক মার্জিন কতটুকু হবে, এটা তো তখন এগ্রিমেন্টে থাকবেই।
এখানে হ্যাঁ, এসএলএ এবং এনডিএ দুইটাই থাকে নর্মালি কোনো একটা কর্পোরেট এগ্রিমেন্টে।
দুইটাই থাকে, হ্যাঁ,
এসএলএ থাকবে, এনডিএ থাকবে, হ্যাঁ, সো that দুই পার্টি করবে না, রাইট।
এসএলএ এনডিএ থাকে। হ্যাঁ, কোনো এক্সটার্নাল অডিট টিম আসলেও তাদের সাথে এনডিএ করতে হয় আমাদের। না না, তো ঠিক আছে, আমরা আপনাদের কাছ থেকেও একটা ভালো ইনফরমেশন আমরা জানতে পারলাম। আমরা পরবর্তীতে স্লাইডে যাই। রিস্ক ম্যানেজিং, তো এখানে বলছে যে it is the duty of the provider to manage the detail level of risk on behalf of the customer. This should be handled based on balance of what matters most to the customer and to the provider. The consumer contributes to the reduction of risk through, অর্থাৎ অ্যাজ এ কনজিউমার হিসেবে রিস্ক রিডাকশনের জন্য কনজিউমার কি কি কাজ করতে পারে, তাকে পার্টিসিপেট করতে হবে definition of the requirement of service and clarification of required outcomes, clearly communicating with CSF অর্থাৎ critical success factor and constraint that apply the service, ensuring the provider has access to the necessary resources of consumer throughout the service relationship. এই সার্ভিস রিলেশনশিপের ভিতরে আমরা যে এসএলএ এনডি এর কথাগুলো বলছিলাম, সার্ভিস রিলেশনশিপের সাথে এগুলো সবগুলো জড়িত হবে। তো রিস্ক ম্যানেজ করতে গেলে প্রথম কথা হচ্ছে যে কনজিউমারকে অবশ্যই পার্টিসিপেট করতে হবে এবং তার রিকোয়ারমেন্ট ক্লিয়ার করতে হবে। আর communication, clearly communicating the critical success factor and constraint that apply to the service। অর্থাৎ ক্রিটিক্যাল সাকসেস ফ্যাক্টর কি কি, কেউ কি বলতে পারবেন critical success factor? Critical success factor হচ্ছে একটা ম্যানেজমেন্ট টার্ম, যার এর সাথে টিম ওয়ার্ক থাকে, প্ল্যান থাকে, কমিউনিকেশন স্কিল, তারপরে বিভিন্ন ধরনের টুলস থাকে। এই সবগুলা যে যে সার্ভিসগুলো ক্ষেত্রে এই জিনিসগুলো কি হচ্ছে ক্রিটিক্যাল সাকসেস ফ্যাক্টর বলা হয়। তো এই সম্পর্কে আমাদেরকে ধারণা থাকতে হবে এবং এগুলা নিয়ে কাজ করতে হবে। আর সার্ভিস রিলেশনশিপের ক্ষেত্রে এসএলএ, এনডিএ এগুলো আমাকে ইনশিওর করতে হবে। নেক্সট হচ্ছে utility and warranty. Utility R warranty. Utility বলা হচ্ছে যে the functionality offered by a product or service to meet a particular need, এটা হচ্ছে ইউটিলিটি। আর ওয়ারেন্টি কি বলছে? Assurance that a product or service will meet agreed requirement. যে রিকোয়ারমেন্ট থাকবে সেখানে হচ্ছে ওয়ারেন্টি থাকবে। আর ইউটিলিটি হবে পার্টিকুলার রিকোয়ারমেন্ট বা পার্টিকুলার নিড যেটা মিট করবে সেটা হচ্ছে ইউটিলিটি। এসএলএ কোথায় আসবে? এসএলএ ইউটিলিটি যাবে নাকি ওয়ারেন্টিতে আসবে?
ভুলে গেছি আরেকটা কি জানি কইছে আমার, ভুলে গেলাম।
কেউ কি শুনতে পাচ্ছেন? এসএলএ, সার্ভিস লেভেল এগ্রিমেন্ট যেটা আমরা বলি, সেটা ইউটিলিটি যাবে?
কারো মাইক্রোফোন অন আছে তো এই জন্য ইয়ে।
ভাই, একজনের মাইক্রোফোন অন আছে, ওই যে খালি শব্দ আসে হর্নের, সে একটু আনমিউট করলে ভালো হয়।
না।
কেউ যদি একটু কারোটা শোনা যাচ্ছিল, একটু আনমিউট করে কথা বলতেন। ওকে, আমরা ইউটিলিটি আর ওয়ারেন্টির কথা বলছিলাম। তো আমি বলছিলাম যে এসএলএ, সার্ভিস লেভেল এগ্রিমেন্ট, এটা কোথায় যাবে আসলে? ইউটিলিটিতে যাবে নাকি ওয়ারেন্টিতে যাবে?
এটা ওয়ারেন্টিতে যাওয়া উচিত,
সার্ভিস ওয়ারেন্টিতে যাবে।
কিউটি।
রাইট, ওয়ারেন্টিতে যাবে।
কারণ ইউটিলিটি না পেলে তো আমাকে এসএলএ মানে শরণাপন্ন হতে হবে আর কি।
হ্যাঁ, ওয়ারেন্টিতে অবশ্যই এসএলএ বেস হবে। আমরা পরবর্তী স্লাইডে এই জিনিসটাই আছে। এখানে হচ্ছে বলছে যে utility can be summarized as what the service does and can be used to determine whether the service fit for purpose. তো ফিট ফর পারপাস এটাকে ডিফাইন করছে ইউটিলিটি। তো ইউটিলিটিতে আমাদের বলা হচ্ছে যে পারফরমেন্স সাপোর্টেড অথবা কনস্ট্রেন্ট রিমুভ, এই দুটো জিনিস। এটা হচ্ছে আমাদের ইউটিলিটি। এবং ইউটিলিটি হবে কোন পার্সপেক্টিভে? ইউটিলিটি অবশ্যই ফিট ফর পারপাস, যেহেতু আমাদের বলছে যে কোন পারপাসে আমরা পার্টিকুলার কোন নিডের জন্য আমরা ইউটিলিটি, কোন নিডের জন্য আমরা কোন প্রোডাক্ট বা সার্ভিসকে বিবেচনা করছি। আর দুই নম্বর যেটা হচ্ছে warranty. Warranty can be summarized as how the service perform and can be used to determine whether a service fit for use. Warranty often relates the service level aligned with the needs of the service consumer. This may be based on formal agreement or it may be a marketing message or brand image. তো ওয়ারেন্টির ক্ষেত্রে আমাদের বেশ কিছু জিনিস হচ্ছে এখানে যে সেটা অ্যাভেলেবল আছে কিনা, তার ক্যাপাসিটি এনাফ আছে কিনা, কন্টিনিউয়াস সার্ভিস সে দিচ্ছে কিনা এবং সেটা সিকিউর কিনা, এবং এই সবগুলোই থাকতে হবে ওয়ারেন্টির ক্ষেত্রে। তখন যখন আমরা কোনো ওয়ারেন্টির কথা বিবেচনা করি তখন আমাদের রিকোয়ারমেন্ট মিট করার জন্য আমরা একটা এক্সাম্পল দেখি। এখানে এক্সাম্পলটা একটা পার্কের এক্সাম্পল দেওয়া আছে, যেখানে হচ্ছে বলছে যে কিছু এক্সাইটিং রাইডস থাকবে deliver thrilling experience for park visitor, যেটাকে আমরা ইউটিলিটি বলছি। But if a significant number of rides are frequently unavailable to mechanical difficulties, অর্থাৎ সেখানে যে রাইডগুলো ছিল সেটার যদি মেকানিক্যাল প্রবলেমের কারণে সেগুলো সার্ভিস না দিয়ে থাকে, the park is not fulfilling the warranty, it is not fit for use. আমাদের ইউটিলিটির ক্ষেত্রে আমরা বলছিলাম যে fit for use, এটা হচ্ছে ওয়ারেন্টির ক্ষেত্রে। তো এখানে যেহেতু And the consumer will not receive their expected value. অর্থাৎ যে রাইটস গুলো ছিল সেগুলো যদি পারফেক্টলি কাজ না করে, আমাদের যে কনজিউমার থাকবে তারা সেটার পরিপূর্ণ সুবিধাটা পাচ্ছে না। If the rides are always up and running during advertised hours, but they do not have features that provide the level of excitement expected by visitors, the utility is not fulfilled even though the warranty is sufficient. অর্থাৎ এখানে বলছে যে যদি সেগুলো ঠিক থাকে, level of excitement expected by visitor, utility fulfil হচ্ছে না, কিন্তু ওয়ারেন্টি কিন্তু ঠিক আছে, কারণ সবগুলো পারফেক্ট আছে। Customer would not receive the expected value, এবং সেক্ষেত্রে যেহেতু ইউটিলিটি ফুলফিল হচ্ছে না, তো কাস্টমাররাও তাদের এক্সপেক্টেড ভ্যালুটা এখানে পাচ্ছে না। এই এক্সাম্পলটা কি সবাই বুঝতে পেরেছেন? আমাদের এই চ্যাপ্টারের
হ্যাঁ, ওকে।
কিছু একটা বলছিলেন কেন?
ভাই, আরেকবার আরেকবার একটু বলবেন ভাইয়া।
অর্থাৎ আমরা যখন কোনো পার্কে যাই, এটা ধরে নিলাম একটা বাচ্চাদের পার্ক, সেখানে হচ্ছে যে সার্ভিস গুলো থাকে, রাইডস এর সার্ভিস গুলা, তো প্রত্যেকটা সার্ভিস অর্থাৎ আমরা যাই সেখানে আমরা এই মানে আমাদের এক্সাইটমেন্ট বা আমাদের এক্সপিরিয়েন্স, আমরা কিছু ভ্যালু নিতে যাই, অর্থাৎ আমরা এটাকে ইউজ করব। এখন যে দেখা গেল যে কিছু সার্ভিস বা কিছু রাইডস মেকানিক্যাল প্রবলেমের জন্য সেগুলো কাজ করছে না, তো কাজ না করলে সেখানে ওয়ারেন্টি কিন্তু ফুলফিল হচ্ছে না, সেটা বলা হচ্ছে। আর রাইডস যেগুলো ছিল সেগুলোতে ইউটিলিটি হিসেবে ধরছি আমরা,
আচ্ছা, পার্কের ক্ষেত্রে আমি এখানে কি হিসেবে আছি?
ভিজিটর হিসেবে।
ওকে, ভিজিটর হিসেবে যদি থাকি তাহলে এখানে আমরা ওয়ারেন্টি নিয়ে কিভাবে, মানে আমি আসলে কনফিউজড হয়ে যাচ্ছি এই দুইটা জিনিস।
আচ্ছা, আমরা ওয়ারেন্টি, আমরা যখন পার্কে যাই তো পার্কে যে আমাদের বলা আছে একটা, আমরা সাধারণত দেখে যখন যাচ্ছি তো আমাদের ওখানে 7টা সার্ভিস আছে, 7টা রাইডস আছে। তো আমরা ধরে নিচ্ছি যে 7টায় আমি এক্সপিরিয়েন্স করবো বা 7টায় আমি হচ্ছে ইউজ করব।
হুম।
সেক্ষেত্রে আপনি যে যখন দেখলেন যে দুইটা নষ্ট আছে, অর্থাৎ আপনি কিন্তু আপনার যে এগ্রিমেন্টটা, আপনি যখন পার্কে যে ভিজিট করতে যাবেন তার আগে আপনার যে চিন্তা ভাবনা, বা আপনি যদি কোনো টিকিটিং সিস্টেম থাকে, আপনি কিন্তু টিকিট করছেন যে আপনি 7টা রাইডস ইউজ করবেন, যে দেখলেন যে আপনি 5টা ইউজ করতে পারছেন, বাকি দুইটা ইউজ করতে পারছেন না।
হ্যাঁ। হুম।
এখানে ব্র্যাকেট লিখে দিচ্ছে লাল কালি এর পরে যে it is not fit for use, অর্থাৎ আপনার যে যে এগ্রিমেন্টটা ছিল বা আপনার যে এক্সপেকটেশনটা ছিল পার্কের কাছে, সেইগুলো আপনি ইউজ করতে পারছেন না।
আচ্ছা, এখন যখন আমি টিকিট নিয়ে গেছি, ওই টিকিটে কি আমি কি ধরেন আমি 10টা রাইড নিব, তো আমি যখন আমি কি টিকিটে ওই 10টা রাইড নিয়ে গিয়ে, হ্যাঁ, আমি ওই পরিমাণ পেমেন্ট করে গিয়ে 7টা রাইড নিতে পারছি আর 3টা রাইড নিতে পারছি না, ব্যাপারটা কি এরকম হচ্ছে?
ওকে, ব্যাপারটা এরকমই হচ্ছে।
ওকে।
অর্থাৎ আপনার যে এক্সপেকটেশন ছিল সেটা সে মিট করছে না। অর্থাৎ আমরা এই স্লাইডে দেখছিলাম যে অ্যাভেলেবল এনাফ, প্রথম যে কন্ডিশনটা ছিল available enough, capacity enough,
হ্যাঁ, একটা কোশ্চেন আমার এখানে।
প্লিজ।
ইউটিলিটিটা তো বুঝলাম, এক্সপেক্টেড ইউটিলিটি আমি পাই নাই। তো নর্মালি ওয়ারেন্টির কাজটা কি থাকে, যে আমি এক্সপেক্টেড ইউটিলিটি যদি না পাই তাহলে ওয়ারেন্টি দিয়ে আমাকে কিছু কম্পেনসেশন করা হবে।
কম্পেনসেশন করা হবে।
এই পার্কে আসলে আমাকে কম্পেনসেশনটা কি করা হচ্ছে? আমাকে কি টাকা ফেরত দেওয়া হচ্ছে নাকি মানে পরবর্তী এটা?
হ্যাঁ, এই এক্সাম্পল, হ্যাঁ, এটা আমরা কম্পেনসেশনে অবশ্য যাচ্ছি, মানে আমাদের এই এক্সাম্পলে নাই, নিশ্চয়ই কোনো কোনো একটা এ থাকবে। এসএল
আচ্ছা, না মানে বুঝে নিচ্ছি, বাট এই এক্সাম্পলটাতে আর কি মিসিং হচ্ছিল, ওই কারণে একটু কনফিউশন হচ্ছিল।
না না, আপনার ইয়ে ঠিক আছে, কনফিউশন ঠিক আছে। না, ওখানে আমরা কিন্তু কম্পেনসেশন বা ওয়ারেন্টির পরবর্তী স্টেপ কি হবে, ওয়ারেন্টি আমরা পাচ্ছি যে হ্যাঁ ওয়ারেন্টি সাফিসিয়েন্ট হচ্ছে না, এরপরে আমরা কি পাচ্ছি।
রাইট।
আমরা একটু নলেজ চেকে যাই। আমাদের যে আজকে যে আলোচনা ছিল যে which term is used to describe whether a service will meet availability, capacity and security requirements. আমাদের যে আলোচনা আজকে হলো,
ওয়ারেন্টি।
বি।
এরপরে which statement about outcomes is correct?
B, B হবে না এটা?
B, B না এ।
এ হবে। Rely on outputs to.
Tangible and intangible ছিল আউটপুটের ক্ষেত্রে, tangible and intangible deliverables, এটা ছিল আউটপুট অ্যাক্টিভিটিস। আর আউটকাম ছিল ওয়ান অর মোর আউটপুট, অর্থাৎ স্টেক হোল্ডারদের যে রিকোয়ারমেন্ট ফিল আপ করছে। এটা কি কনফিউশনটা কি দূর হয়েছে আপনাদের? কেন এ, কেন বি না, কেন এ?
ক্লিয়ার।
What can be used to determine if a service is fit for purpose?
Warranty.
Utility.
Warranty, warranty.
Fit for purpose, এই টার্মটা আমরা কোথায় ইউজ করছিলাম? ফিট ফর পারপাস
ওয়ারেন্টিতে ইউজ করছিলাম।
ইউটিলিটি।
ওয়ারেন্টিতে ইউজ করছিলাম। Fit for purpose R fit for use, অর্থাৎ এটা ছিল ইউটিলিটি, ফিট ফর পারপাস ইউটিলিটি। তো আমাদের কোর্সেন গুলো কিন্তু দেখেন আপনারা সবই জানেন এবং সবই আলোচনা হচ্ছে, এবং কিন্তু কনফিউশন হচ্ছে একদম, মানে itil এর এক্সামে যেটা ঘটনাটা ঘটে, ওরা একদম সরাসরি যে ওরা যে ডেফিনেশন গুলো দিয়েছে, ওই আমি আপনাদেরকে বইটা দেওয়া হয়নি, আমি কালকে দেখি ট্রেনিং ক্লাস শেষে আমি বইটা দিব, নাহলে কাল সকালে দিয়ে দিব। আচ্ছা, এই গ্রুপে আমরা যে গ্রুপেটা আছি, এই হোয়াটসঅ্যাপ গ্রুপটাতেই দিলে তো হচ্ছে নাকি?
আচ্ছা ভাইয়া, প্রথম ক্লাসের ভিডিও প্লাস স্লাইড গুলো কি দেয়া হয়েছে?
স্লাইড আমি দেইনি, কিন্তু ভিডিওটা তো মনে হয় মেইলে দিয়ে দিয়েছে আগের দিন।
হ্যাঁ, ভিডিওটা পেয়েছি মেইলে।
হ্যাঁ, ভিডিওটা দেওয়া হয়েছে। আর আমি যদি
ভাই, একটা একটা শেয়ার ফোল্ডার করে ক্লাস ধরে ধরে গ্রুপ করে দিলে ভালো হবে।
আমি দেইনি, ভিডিওগুলো হচ্ছে আমাদের সিএসএল থেকে ওনারা দিচ্ছেন। আর আমি যদি কোনো ম্যাটেরিয়ালস দিতে চাই, আমি গ্রুপে দিলে হবে, সেটা মনে হয় সবচেয়ে ভালো হয়, সবাই তো
গ্রুপে দিলেই ভালো
হ্যাঁ,
গ্রুপে আছে।
হয়।
গ্রুপে দিলেই ভালো ভাইয়া, মেলে আবার।
হ্যাঁ, হোয়াটসঅ্যাপ গ্রুপে আমি ম্যাটেরিয়াল গুলো শেয়ার করলাম, কারণ এই ট্রেনিং একাডেমিকে দিব, ওনারা আবার আপনাদেরকে দিব, বেশি লেন্দি প্রসেস হয়ে যায়।
ঠিক আছে।
ভাই, স্লাইডগুলো কি শেয়ার করবেন?
হ্যাঁ, আমি স্লাইড শেয়ার করবো।
আচ্ছা, ঠিক আছে, thank you.
তাহলে ভাইয়া ফার্স্ট ক্লাসের স্লাইড গুলো শেয়ার করে দিন।
হ্যাঁ, ওটা দিয়ে দিব আমি, মানে আমার ফার্স্ট ক্লাসের একটা অংশ আজকে এই এখন শেষ হচ্ছে ফার্স্ট ক্লাসের ইয়েটা, এই জন্য আমি এটাকে অ্যাড করি নাই এখানে। আজকে রিভিউ অফ the ডেতে এটা আসলে ফুল অফ করা হয়নি। তো আমরা আজকে তো আলোচনা করলাম ওয়ারেন্টি, ইউটিলিটি, কস্ট, রিস্ক আর আউটকাম আউটপুট এগুলো নিয়ে। এরপর আমরা নতুন চ্যাপ্টারে যাচ্ছি যে four dimension of service management. Four dimension of service ম্যানেজমেন্টের এটা মোস্টলি থিওরিটিক্যাল। আমরা আগের দিন খুব অনেকগুলো কেস স্টাডি করেছিলাম প্রথম লেকচারের দিন। তো এখানে আসলে আমরা কোনো কেস স্টাডি আমি আনিনি। প্র্যাকটিস যখন করব ওইখানে সবগুলাই আমাদের মোটামুটি কভার হয়ে যাবে। তো আজকে আমাদের থিওরিটিক্যাল নলেজটা একটু নিতে হবে।
Four dimension of service management are relevant to and impact upon all elements of SVS, service value system. আমাদের এর পরবর্তী যে চ্যাপ্টার এবং itil এর সবচেয়ে বড় যে চ্যাপ্টারটা সব, সেটা হচ্ছে সার্ভিস ভ্যালু সিস্টেম চ্যাপ্টার। তো সেই চ্যাপ্টারের জন্য এই আমাদের ফোর ডাইমেনশনটা, ওই চ্যাপ্টারটা বুঝতে গেলে ফোর ডাইমেনশনের এই নলেজটা আমাদের রাখতে হবে। The process improvements must be planned with proper consideration for people, partner and technology involved. There are multiple aspects of service management and all of these must be considered for an organization growth and success. অর্থাৎ আমাদের এই অর্গানাইজেশনের গ্রোথ অ্যান্ড সাকসেসের জন্য আমাদের এই ফোর ডাইমেনশনটা জানতে হবে এবং সবগুলো গুরুত্বপূর্ণ। এই হচ্ছে আমাদের যে ফোর ডাইমেনশন, এক organization and people, two information and technology, three partner and suppliers, four service and value stream and process. ITIL defines four dimensions that collectively are critical to the effective and efficient facilitation of value for customer and other stakeholder in the form of product and service. Facilitation for value or facilitation of value for customers and other stakeholder. Product and service জন্য আর চারটা ডাইমেনশনকে নির্ধারণ করেছে itil। এই চারটা ডাইমেনশন নিয়ে আমরা এখন আলোচনা করব। ফার্স্ট ডাইমেনশন ছিল অর্গানাইজেশন অ্যান্ড পিপুল। অর্গানাইজেশন পিপুলের কি মেসেজ ছিল? The complexity of organization is growing and it is important to ensure that the way an organization is structured and managed, as well as its roles, responsibilities and system of authority and communication is well defined and support its overall strategy and operating model. অর্থাৎ প্রত্যেকটা অর্গানাইজেশন আগে যেভাবে কল্পনা করা হতো, এই রিসেন্টলি অর্গানাইজেশনগুলো অনেক কমপ্লেক্স হয়ে যাচ্ছে এবং তার বিস্তার অনেক বাড়ছে। তো একটা বড় অর্গানাইজেশনের ক্ষেত্রে অনেকগুলা ডেজিগনেশন থাকে, অনেকগুলা পিপুল থাকে, তাদের আলাদা আলাদা রেসপন্সিবিলিটি থাকে। সেই কথাগুলো এই অর্গানাইজেশন অ্যান্ড পিপুল যে ডাইমেনশনটা আছে এখানে আলোচনা করা হয়েছে। An organization is an established structure with a group of people. তো পিপুল হচ্ছে কি এলিমেন্ট? কি এলিমেন্ট হচ্ছে people. It has its own values, function, responsibilities and a workforce that supports the achievement of its objective. সবাই অর্গানাইজেশনের অবজেক্টিভকে মিট করার জন্য অ্যাজ পার ম্যানেজমেন্ট যে রোলস অ্যান্ড রেসপন্সিবিলিটি তাদেরকে দিয়েছে, পিপুলকে সেখানে অ্যাসাইন করা হয় এবং তারা সেই কাজটা করে।
অর্থাৎ অর্গানাইজেশনের আমাদের যে স্ট্রাকচার এলিমেন্টগুলো কি কি, ফর্মাল অর্গানাইজেশন স্ট্রাকচার, অর্থাৎ একটা অর্গানাইজেশনের একটা নির্দিষ্ট স্ট্রাকচার থাকবে।